মামা এটা 6 লাখ টাকা, এটা 6 লাখ মামা, এটা 6 লাখ 50, 50,000।
এটা হলো 6 লাখ, 6,50,000 টাকা।
হ্যাঁ, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন 8, ভিতরে বিস্কিট।
মডেল 3, রেজিস্ট্রেশন 8, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ মামা দিছে এটা 13,20,000 মামা, ভিভিটি ইঞ্জিন, এসি ওকে।
হ্যাঁ, দাম
দাম মামা 5,50,000।
ওই যে দেখেন অপরূপা কার সেন্টার। আর এই হচ্ছে আমাদের হেলাল মামা।
সালামু আলাইকুম মামা, ভালো
ওয়ালাইকুম আসসালাম। এই শোরুমে আপনি 6 লক্ষ টাকায় Noah আর 12 লাখ 13 লাখ টাকার মধ্যে পাবেন HiAce। মামা শোরুমের ঠিকানা আগে বলবো, তারপরে শোরুমে ঢুকবো।
জি মামা। মামা হ্যাঁ হ্যাঁ, এবার পরে ঢুকেন, অসুবিধা নেই মামা। ওই যে স্টাফ কোয়ার্টার মোচরে, মোচর থেকে 500-700 গজ একটু হাইটে আসতে হইব।
আচ্ছা,
একটা পাম্প আছে, রাসেল সিএনজি পাম্প, পাম্পের ঠিক উত্তর পাশে গার্মেন্টস, উর্মি গার্মেন্টস, উর্মি গার্মেন্টসের ঠিক উত্তর পাশে আমরা, মেন রোডই, একদম মেন রোডই।
একদম মেইন রোডের উপরে। আচ্ছা, আজকে অনেকগুলো HiAce আছে এবং Noah ও আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাইলে আপনাদের বাজেটের মধ্যে পছন্দ মতো HiAce এবং Noah পাবেন। তাহলে আমরা একটু সামনে থেকে শুরু করব।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা সামনেতে শুরু।
যারা HiAce এবং Noah কিনতে চাচ্ছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার এন্ড লাইক দিয়ে দিয়েন। আর এখানে কোনো কিস্তিতে গাড়ি বিক্রি হয় না, সব ক্যাশ।
না আমার সব ক্যাশ মামা, দাম কম কিন্তু ক্যাশ, লাগলে আরো কমামু, যতটুকু পারে কমাই দিব মামা, কিস্তি মিস্ত্রি ঝামেলা নাই, ক্যাশ।
আচ্ছা আচ্ছা মামা, এটা কত মডেল এক্স Noah?
মামা এটা 3-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
হ্যাঁ কাগজ হলো 25-26 মামা, 11,20,000, 20,000,
আচ্ছা, দাম কত? 11,20,000 টাকা। মডেল হচ্ছে 3, রেজিস্ট্রেশন 6।
3 6। হ্যাঁ
বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপ করা আছে ওনার নাম্বার, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ছবি নিয়েন, ভিডিও নিয়েন, কাগজের ছবিও নিয়েন।
অসুবিধা নেই মামা।
এবার দুইটা HiAce আছে পাশে একই কালারের, কোনটা কত মডেল?
এটা 9-এর Model, 15 registration, full paid full ceiling, এটা 15 রেজিস্ট্রেশন।
9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ full paid full ceiling.
এটা হচ্ছে full pad Full ceiling.
হ্যাঁ একটু দেখাই দিন ভিতরে।
প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার গ্যাস করা আছে, এই দেখেন ফুল প্যাড এবং ফুল সিলিং।
হ্যাঁ
এটাতে সিট কভারও ময়লা আছে বাট কিন্তু ভালো আছে।
হ্যাঁ, সিট কভার একটু ময়লা টয়লা হয়ে রয়েছে মামা। হ্যাঁ ফ্রেশ আছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
হ্যাঁ অ্যান্ড্রয়েড লাগানো আছে
এই 9-এর মডেলের হায়েসের দাম কত মামা?
মামা। এটা হইছে 19,50,000, 50। কাগজ হলো মামা 25-26,
19,50,000। সিরিয়াল হচ্ছে 15, কাগজ 25-26।
25-26 মামা। সব গাড়ি যেগুলো ফেল আছিল সব গাড়ির কাগজ করে ফেলাইছে।
আচ্ছা, সব কাগজ আপডেট পাবেন।
হ্যাঁ 25-26 মামা, 19-50।
তাহলে 9-এর মডেলের দাম হচ্ছে আপনার 19,50,000।
হ্যাঁ এটা মামা হইলো 4-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, এটাও ফুল পেড ফুল সিলিং মামা।
এবার একটা 4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এটাও ফুল প্যাড ফুল সিলিং।
হ্যাঁ হ্যাঁ
এটারও সিট কভার করা আছে, এই দেখেন সিট কভার করা আছে।
হ্যাঁ, এটা সিট কভার মামা একদম ফ্রেশ আছে।
এটাও ফুল প্যাড ফুল সিলিং।
হ্যাঁ মামা এটা হচ্ছে 15-50।
এটার দাম কত মামা? 15,50,000।
হ্যাঁ
4-এর model Hiace, full pad full ceiling, 15,50,000 টাকা।
হ্যাঁ, 11 রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল আর কি।
হ্যাঁ, এবং এটা কাগজও কিন্তু আপনার 24 সাল 26 সাল করা আছে।
এটা
ওকে মামা, পাশে একটা বাচ্চা Noah আছে, টাউন এস Noah, মডেল 10, রেজিস্ট্রেশন 15, কালার হচ্ছে সাদা, সিসি 1500, গ্যাস করা।
মামা বাচ্চা নয়, এটা 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন 15। হ্যাঁ এটাও কাগজ আপডেট, সিসি 1500 মামা, গ্যাস করা, 5 ডোর, 5 ডোর জিএল গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে 5 ডোরের গাড়ি।
হ্যাঁ
যারা স্কুল ডিউটির জন্য অথবা আপনার মাদ্রাসার জন্য বিভিন্ন কোম্পানির জন্য কম দামে Noah চান তাদের জন্য।
হ্যাঁ, স্কুল মাদ্রাসা অফিসিয়াল
কালারটা হচ্ছে আপনার সাদা।
সাদা মামা।
এটার দাম কত?
এটা 6,50,000, 50,000।
6,50,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, পাশে আরো একটা Noah আছে, বাচ্চা Noah,
মামা এটা হইছে 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর, এটাও 5 ডোর মামা।
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, টাউন এস Noah, গ্যাস করা।
হ্যাঁ টাউন না, হ্যাঁ মামা গ্যাস করা মামা।
এটার দাম কত?
এটা 6 লাখ টাকা, এটা 6 লাখ
এটা হলো 6 লাখ, সামান্য কিছু কমানো যাবে হয়তো।
মামা। হ্যাঁ ঠিক আছে, আসলে পছন্দ হইলে কিছু কম বেশি করা যাবে। এটা 5 ডোর, এটাও 5 ডোর মামা।
আচ্ছা আচ্ছা,
এটা আবার একটু গ্লাসটা যেমন ফাটা আছে, এটা চেঞ্জ করে দিব চাইলে।
চেঞ্জ করে দিবেন আপনি।
হ্যাঁ অরিজিনাল গ্লাস আছে কিন্তু ফাটা আছে মামা,
আচ্ছা, অরিজিনাল গ্লাসই আছে, কিছু পড়ছিল হয়তো।
ফাটা আছে। হ্যাঁ চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, এরপরে একটা সানরুফ মুন্ডুপ সহ সুপার স্টার লিমো, এটাও একদম সস্তায় পাবেন, কাগজ কমপ্লিট।
এটা হলো কে সুপার স্টার লিমু, সুপার স্টার লিমু মামা। হ্যাঁ এটা সানরুফ মুনরুফ সহ মামা। হ্যাঁ কাগজ কমপ্লিট। এটা ট্যাক্স টোকেনটা ফেল হয়েছিল, করছি মামা।
আচ্ছা, এখন নতুন ট্যাক্স টোকেন করা আছে।
হ্যাঁ এটার আবার এটা হালকা টাচ আপের কাজ আছে, হ্যাঁ টাচ আপ করে দেবো, টাচ আপের কাজ আছে, এটা করে দেবো।
আচ্ছা, একটু টুকটাক টাচ আপের কাজ আছে, করে দিবেন।
হ্যাঁ মামা, মামা এটা করে দিয়ে 6 লাখ 50, 6 লাখ 50, এটা 6 লাখ 50।
এই গাড়িটার দাম কত মামা? 6.5 লাখ। তাহলে এটার দাম 6 লাখ আর এটার দাম 6.5 লাখ।
হ্যাঁ
ঠিক আছে। এরপরে পাশে আছে আরো একটা HiAce, এটা মডেল কত?
হ্যাঁ মামা এটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন মামা।
এটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ এদিক দেখুন 9 রেজিস্ট্রেশন, কাগজ আপডেট।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজ আপডেট। এটা নতুন সিট কভার লাগানো।
হ্যাঁ এটাও ফেল আছিল মামা, এটাও করছি।
আচ্ছা, এটাও কাগজ করে রাখছেন।
হ্যাঁ কাগজ করছি, এটাও ফেল আছিল, কাগজ করে দিচ্ছি।
এ দেখেন, এটা কিন্তু সিট কভার নতুন লাগানো।
হ্যাঁ সিট কভার লাগানো, এই যে সামনে।
আচ্ছা, হাফ প্যাড, এসি কি মামা ওকে আছে?
হাফ পেট মামা। হ্যাঁ এসি ওকে
আচ্ছা, এটার দাম কত?
মামা। এটা হচ্ছে 13 লাখ 90, 90।
13 লাখ 90।
হ্যাঁ
আচ্ছা, এরপরে সাদাটা দেখেন, এটা হচ্ছে 2005-এর মডেল,
সাদাটাই মামা হইলো 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজ হইলো 25-26।
25 সাল 26 সাল কাগজ কমপ্লিট।
হ্যাঁ 25-26, এটাও ফেল আছিল, এগুলো করছি কমপ্লিট।
এটা হাফ প্যাড।
হ্যাঁ কমপ্লিট। এটা হাফ পেট মামা।
আচ্ছা, এটার দাম কত?
চাকা মামা চারোটা একদম ফ্রেশ।
এটার দাম কত? দাম
দাম মামা এটা 13 লাখ 20 হাজার, 20 হাজার।
13,20,000 টাকায় 5-এর মডেলের HiAce।
হ্যাঁ 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটা 4 ডোর, 4 ডোর, এটা 13 লাখ 20 হাজার।
আচ্ছা, এটা ও আচ্ছা 4 ডোর, 13,20,000 টাকা। এবার প্রিমিও কিন্তু আছে আজকের লাইভে, ওই যে দেখেন আমরা এখানে একটা HiAce আছে, এটা দেখাই, 11 মডেল,
হ্যাঁ মামা 11-র মডেল মামা, এটা 11-র মডেল, এটা 17-এর রেজিস্ট্রেশন, এটা হইলো 5 ডোর জিএল গাড়ি মামা।
এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
হ্যাঁ অ্যান্ড্রয়েড প্লেয়ার,
এই দেখেন, এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
এই যে সিট মিট সব সুন্দর আছে এটার।
এটা সুন্দর আছে এবং এটা কিন্তু হাফ প্যাড।
হ্যাঁ হাফ পেট মামা।
আচ্ছা, 11 মডেল,
11 মডেল, 17 রেজিস্ট্রেশন,
সিএনজি করা, এটা আবার এলপিজি করা, সরি এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
এটা সিকুয়েন্সিয়াল এলপিজি মামা। হ্যাঁ মামা এটা হলো 20-50, 50।
এটার দাম কত মামা? 20,50,000।
হ্যাঁ
পাশে আরো একটা HiAce আছে, এটা হচ্ছে 14 মডেল।
এটা মামা 14 মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, 14 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ফুল পেড, এবং এটার সিট কভারও কিন্তু নতুন।
এটা ফুল পেট ফুল সিলিং। হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ মামা, গাড়িও ফ্রেশ মামা।
হ্যাঁ, ফুল প্যাড ফুল সিলিং, 14 মডেল আর রেজিস্ট্রেশন 20।
20-এর রেজিস্ট্রেশন।
এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
হ্যাঁ মামা এটা মামা 25 লাখ 50,
এটার দাম কত? মডেল কিন্তু 2014, 20-এর রেজিস্ট্রেশন,
14, 20-এর রেজিস্ট্রেশন, কাগজ 25 25 26, 25 লাখ 50।
দামও 25,50,000।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাম্পারও করা আছে, আইসা দেখেন, এবং চমৎকার অ্যালয় রিম আছে চারটাই, এবং চারটা টায়ারও ফ্রেশ আছে, কাগজপত্র ফুল আপডেট আছে।
হ্যাঁ একদম নতুন মামা, টায়ার অ্যালোরিং সব নতুন।
জি, 25,50,000 হলে এই গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ
আসেন, যোগাযোগ করেন। 14 মডেলের গাড়ি তো ভালো আছে গাড়িটা।
হ্যাঁ মামা একদম ফ্রেশ গাড়ি, আপনার কোনো কাজ নেই মামা।
আচ্ছা মামা এদিকে আসেন।
এটা এই দুইটা দেখা যায় একবারে।
আচ্ছা, এদিকে একটা Noah আছে, এক্স Noah,
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, গ্যাস করা।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু আপনার একদম এক্স Corolla র দামে পাওয়া যাবেন। ঠিক আছে, দেখেন এক্স Noah, এটার সিট কভার চেঞ্জ করে দিবে মামায়।
এটা সিট কভারটা একটু যে খারাপ পেলাম। হ্যাঁ হ্যাঁ মামা এসে ওকে, কাগজও কমপ্লিট মামা।
আর এমনিতে এসি কি ওকে আছে? এসি ওকে আছে, কাগজও কমপ্লিট আছে। এটার দাম কত?
মামা এটা 11,50,000।
11.5 লাখ টাকায় 3-এর মডেল এক্স Noah.
এটা 25-26 কাগজ পাইব।
এবার একদম সস্তায় যারা HiAce চান গ্রাম অঞ্চলের জন্য, তাদের জন্য এই যে একটা HiAce আছে, এটা মডেল মনে হয়
হ্যাঁ মামা, এটা হলো 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ভিভিটিআই ইঞ্জিন, ভিভিটা মামা, ভিভিটিআই ইঞ্জিন, এসি ওকে।
2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, দাম শুনলে টাস্কি খাবেন। হ্যাঁ, দাম
দাম মামা 5,50,000।
5.5 লাখ।
কাগজ হয়েছে 24, 26, 25।
26 সাল 24 সাল কাগজ আছে, দাম মাত্র 5.5 লাখ টাকা, সব ওকে আছে।
হ্যাঁ 5.5 লাখ মামা, এসি টেসি সব ওকে।
এবার একটা প্রিমিও দেখাই, 2003-এর মডেল,
হ্যাঁ এটা মামা 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন 8, ভিতরে বিস্কিট।
মডেল 3, রেজিস্ট্রেশন 8, ভিতরে বিস্কিট কালার, এটাও গ্যাস করা আছে, গাড়ির কালার হচ্ছে আপনার হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ সাদা। হ্যাঁ হয় মামা দিছে এটা 13,20,000, 20,000।
আচ্ছা, এটার দাম কত মামা? 13,20,000। আসেন, প্রত্যেকটা গাড়িতেই যতটুকু সম্ভব মামা অনার করবে। আর সস্তায় একটা 111 দেখাই, 100 111
এটা মামা 100 111, এটা মানে ওই যে সস্তার ভিতরে যেটি আসলে ব্যস্ত ব্যস্ত এটা আছে মামা।
একটাই আছে, ক্রিস্টাল কিন্তু 111 ক্রিস্টাল, হ্যাঁ, অল অটো, 1331 সিসি, কাগজ আপডেট।
হ্যাঁ মামা ক্রিস্টাল, এটা ব্যস্ত শেষ। অল অটো মামা, 1331 সিসি। হ্যাঁ হ্যাঁ এমনি গাড়িতে কোনো মাইন নেই মামা।
আচ্ছা, এটার দাম কত?
মামা এটা হলো 4,80,000, তারপর আসলে কমাই দিব।
4,80,000। এরপরও আসলে কমাইবেন
হ্যাঁ ট্যাক্স টোকেন কাগজ হইব 25, 26, বাস, নাই কোনো জামা নাই।
25-26, কাগজেরও ঝামেলা নাই, একদম সস্তায় আপনি ওই যে 100 111, এরপর প্রিমিও, এরপর HiAce, এরপর Noah, এরপরে যাই কিনেন না কেন প্রত্যেকটাই আপনার বাজেটের মধ্যে সস্তায় পাওয়া যাবেন।
হ্যাঁ মোটামুটি। হ্যাঁ
Aparupa car centre, phone number স্ক্রিনে দিয়ে রাখছি। এটা হচ্ছে আপনার Demra staff quarter, Russell CNG পাম্পের পাশে এবং উর্মি গার্মেন্টসের সাথে, একদম মেইন রোডের উপরে।
staff quarter, উত্তর পাশে হলো উর্মি গার্মেন্টস, উর্মি গার্মেন্টসের উত্তর পাশে হইলাম আমরা, মেইন রোডে, মেইন রোডই। হ্যাঁ
আপাতত আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকেন সবাই। কম দামে কার কি গাড়ি লাগবে মামারে ফোন দেন, এবং আশা করি আজকের ভিডিওতে যে গাড়িগুলো দেখালাম দামগুলো আপনাদের পছন্দ হবে, আসার পরে গাড়িগুলো পছন্দ হবে।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মধ্যে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।